১৪ জানুয়ারি থেকে দেশে কংগ্রেসের ভারত জোড়ো যাত্রার ন্যায় যাত্রার সূচনা হবে। silchar জেলা কংগ্রেসের উদ্যোগে দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে কথা জানান জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। অভিজিৎ জানিয়েছেন, কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী মণিপুর থেকেই যাত্রার সূচনা করবেন। ১৮ জানুয়ারি অসমে ঢুকবেন তিনি। আগামী ২৫শে জানুয়ারি পর্যন্ত রাজ্যের ১৭টি জেলায় তিনি যাত্রায় অংশ নেবেন। এরপরই পশ্চিমবঙ্গ হয়ে মহারাষ্ট্রে পৌঁছে যাবেন, যাত্রার সমাপ্তি ঘোষণা করবেন। দীর্ঘ এই যাত্রাপথে দেশের ১২টি রাজ্যে যাবেন তিনি। এই ভারত জোড়ো ন্যায় যাত্রা আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে কেন্দ্র সরকারের আমজনতার সঙ্গে করা অন্যায় এবং গণতন্ত্রকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করতে প্রতিবাদ সাব্যস্ত করা, জানিয়েছেন অভিজিৎ। পাশাপাশি এই ভারত জোড়ো ন্যায় যাত্রাকে সফল করে তুলতে সবার সহযোগিতাও কামনা করেছেন তিনি।
আমাদের সর্বভারতীয় নেতা তথা প্রাক্তন এআইসিসির প্রাক্তন সভাপতি রাহুল গান্ধীজি আগামী ১৪ই জানুয়ারি উনি মণিপুর থেকে সেই যাত্রা শুরু করবেন এবং ১৮ জানুয়ারিতে উনি আসামে প্রবেশ করবেন। ১৮ জানুয়ারি থেকে ২৫ জানুয়ারি পর্যন্ত ৮ দিন আসামের ১৭টা জেলাতে অংশগ্রহণ করবেন। তারপর উনি ওয়েস্ট বেঙ্গল হয়ে, পশ্চিমবঙ্গ হয়ে উনি ৬৭১৩ কিলোমিটারের যে যাত্রা, সেই যাত্রা গিয়ে উনি মহারাষ্ট্রের থানেতে গিয়ে উনি শেষ করবেন। উনি এবারের যাত্রায় ১২টা রাজ্য, শুধু আসামেই উনি ১৭টা জেলাতে উনি এই যাত্রা করবেন। যাত্রার নাম হচ্ছে ভারত জোড়ো ন্যায় যাত্রা। বিগত ১০ বৎসরে ভারতবর্ষে যেভাবে অন্যায়ভাবে এবং গণতন্ত্রকে যেভাবে আজকে বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি যে গণতন্ত্রকে যেভাবে হত্যা করা হচ্ছে, জনসাধারণের সঙ্গে যেভাবে অন্যায় চলছে, সেই অন্যায়ের বিরুদ্ধে জনসাধারণকে ন্যায় দেওয়ার জন্য রাহুল গান্ধীজি সেই যাত্রা, সেই যাত্রায় আমরা সমগ্র ভারতবর্ষের সাথে সাথে আমরা silchar এবং cachar জেলার প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাতে চাই যে ওনারা গিয়ে যেন আসামের যে ১৭টা জেলা রাহুল গান্ধীজি ১৮ জানুয়ারি থেকে ২৫ জানুয়ারি পর্যন্ত যাত্রা করবেন, সে যাত্রাতে যেন সবাই গিয়ে অংশগ্রহণ করেন। যারা কংগ্রেস দলের কর্মী ছাড়াও যারা কংগ্রেস ভাবাপন্ন মানুষ বা যারা রাহুল গান্ধীজির আদর্শে বিশ্বাসী, ওনারা সেই যাত্রাতে যাওয়ার জন্য আমরা silchar জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমন্ত্রণ জানাই। cachar জেলাটা সে যাত্রাতে ইয়ে হয়নি, কিন্তু এই ১৭টা জেলার যে যাত্রা, সেখানে আমাদের cachar জেলার অনেক কংগ্রেসের নেতৃবৃন্দরা বিভিন্ন assam প্রদেশ কংগ্রেসের যে সাব কমিটি গঠন হয়েছে, সেই সাব কমিটির দায়িত্ব নিয়ে আমাদের barak উপত্যকা থেকেও অনেক কংগ্রেস নেতৃত্বরা আছেন যে আমরা সেই যাত্রাকে সফল করার জন্য আমরা দায়িত্ব নিয়ে কাজ করব। দিনে আপনারা দেখেছেন যে কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত রাহুল গান্ধীজি ৪৩০০ কিলোমিটার যাত্রা করেছিলেন। সেটা ছিল সাউথ থেকে, দক্ষিণ থেকে উত্তর প্রান্তে, এবারে যাত্রাটা হচ্ছে পূর্ব থেকে পশ্চিম প্রান্তে। জনসাধারণের সুখ দুঃখ, সংস্কৃতি এইসব জানার জন্য, মানুষের সঙ্গে যে অন্যায় অবিচার চলছে দেশে সেটা জানার জন্য রাহুল গান্ধীজি পদভ্রমণে উনি প্রত্যেক জনসাধারণের সঙ্গে যেভাবে যোগাযোগ করতে পারেন, প্রত্যেককে যেভাবে জুড়তে পারেন, এক ভারতবর্ষ এক দেশ, আমরা সব এক দেশের যে জনসাধারণ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উনি একসঙ্গে জুড়ার জন্য সে যাত্রা।